আমার মোবাইলটা লেগেছে, ওই রিক্সা ভাই, ওই রিক্সা ভাই, ও সামনে রিক্সা ভাই, আমার মোবাইল লেগেছে ভাই, ওই সামনে।
কোনটা কোনটা কোনটা? রিক্সাওয়ালা?
হ্যাঁ, ও auto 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 ভাই, পারবো না,
উঠেন উঠেন উঠেন। এটা নাকি, এটা নাকি? হ্যাঁ বেটা, মোবাইল বের কর। এটা নাকি?
দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মোবাইল লেগেছে, আমার মোবাইল লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো ভাই?
আস্তে আস্তে চালান, একদম স্লো।
ভাই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আমার মোবাইলটা লেগেছে, ওই রিক্সা যায়, ওই রিক্সা যায় ভাই, ও সামনে রিক্সা ভাই, আমার মোবাইল লেগেছে ভাই, ওই সামনে।
কোনটা কোনটা কোনটা? রিক্সাওয়ালা?
হ্যাঁ, ও auto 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 ভাই, অটো ভাই, ভাই ভাই সামনে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান ভাই, তাড়াতাড়ি যান ভাই, তাড়াতাড়ি।
উঠেন উঠেন উঠেন।
দাঁড়ান
হ্যাঁ ভাই ভাই, এই গাড়ি, এই গাড়ি, এই এই দাঁড়া,
এই দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান,
এখান থেকে, এখান থেকে, এখান।
এই তুই নাম, এদিকে ভাই, এদিকে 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 ধরেন, এই ধরেন, এনে আমার মোবাইল লেগেছে, দেখছেন?
নামেন নামেন। মোবাইল কো? মোবাইল,
এই দেখছেন,
ওই মোবাইল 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 loan, mobile loan.
দেখছেন? এই মোবাইল কো, মোবাইল দেন,
ওই তো, এটা নাকি মোবাইল? এটা নাকি, এটা নাকি, এটা নাকি?
এবার বলো না,
হ্যাঁ বেটা, মোবাইল বের কর। এটা নাকি?
দেখছেন, দেখছেন কি কামটা না করছে?
হ্যাঁ,
আপনি যদি না থাকতেন এখন
এটা তো সুরের মতো লাগে না, ভালো মানুষ লাগে।
কি ভালো মানুষ ভাই, মোবাইল লেগেছে, আপনি কই ভালো মানুষ?
হ্যাঁ,
মোবাইলটা আবার লেগেছে, ভালো মানুষ, ভালো মানুষ মোবাইল লয়ে যায়?
মোবাইল কার? এটা কার মোবাইল? কার?
মোবাইলে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মোবাইল দে, মোবাইল লয়ে শুধু লাই।
এই ব্যবসা কবে তে?
আজকে প্রথম শুরু ভাই, আজকে প্রথম শুরু
হ্যাঁ, চেহারা দেখে তো আসলে ওইরকম মনে হয় না। কে এই ব্যবসা নামছেন কে?
ভাই। আগে চাকরি করতাম, চাকরিটা চলে গেছে, এখন কাজ কাম পাইতেছি না, তাই আজকে প্রথম শুরু করলাম।
হ্যাঁ, খুব ভালো কাম করতেছ।
এখন শুরু করলেন, এটা ছাড়া আর আপনি কোনো ব্যবসা পাইলেন না?
হ্যাঁ, এই প্রথম এটাই। না ভাই, আর খাই আই না কিছু টুয়াই নগদে
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যদি আপনি একটা আপনি একটা ছোট একটা ফেসও খুলতেন, সুরেরা তো বেশি ভাইরাল হবে না।
হাসানি।
হ্যাঁ, ওই সুর সিদ্দিক ভাইরাল হয়েছে না?
হ্যাঁ,
এই ডাইরেক্ট চুরি না করে ওই রকম অভিনয় করলেও তো পারা হইতো।
এ ভাই, এই পুলিশে দিয়ে লাই, পুলিশে দিয়ে লাই, এভাবে কতজনকে মোবাইল লইছে কেটা জানে?
হ্যাঁ, এটা শুরু।
এইটা প্রথম শুরু ভাই, এটা প্রথম শুরু।
হ্যাঁ, এখন কি মানুষকে ফি দেখাবেন না এটাতে শেষ করবেন?
না না।
এটা কর।
না, আর করতেন না ভাই, আর করতেন না।
হ্যাঁ, আর করতেন না, ভালোভাবে চলবেন।
না, হ হ ভাই।
হ্যাঁ, তাহলে ফেজ একটা ফেস খুলেন, অনলাইনে একটা ফেস খুলেন।
হ্যাঁ, তাহলে
এখন লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে মানুষ, চুরি বাটপাটির কোনো দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
একটা সুন্দর করে একটা ফেস খুলবেন, একটা চাকরি করেন কিংবা ডেলি কাজ করেন, ওইগুলো আপনি ভিডিও দিবেন, আপনার অনেক টাকা চলে আসবে।
বুঝছি।
এইগুলা করার কোনো প্রয়োজন নাই, কথা বুঝছেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো একটা ফেস খুলবেন, সাথে সাথে ফেজে আপনি যে কর্মে আছেন ওই কর্মের ভিডিওগুলো দিবেন, ভাইরাল হবে, যথেষ্ট পরিমাণ আর্নিং পাবেন ইনশাল্লাহ। সবাই সুন্দরভাবে চলতে চাই, সততার সাথে আদর্শ নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আসসালামু আলাইকুম।